আল্লাহর হাবিব বলেছেন, আল কোরআনু শাফিউম মুশাফফা। নবীজি বলেছেন, এই কোরআন হলো এমন সাফায়াতকারী গ্রন্থ, যেই কিতাবের সাফায়াত, যেই কিতাবের সুপারিশ যিনি কবুল করবেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন, তিনি কে? নবীজি বলেছেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যে ব্যক্তি কোরআনকে সামনে রাখবে, সকল কাজ পেছনে, কোরআন সামনে, অর্থাৎ জীবন পরিচালনার জন্য যারা কোরআন গ্রহণ করে, কোরআনকে সামনে রেখে পথ চলবে, কোরআন পড়ে, কোরআন বুঝে, কোরআনের রঙে রঙিন হয়ে যারা জীবন গঠন করবে, এই কোরআন কিয়ামতের দিন তাদের জন্য আল্লাহর কাছে সাফায়াত করবে। এজন্য বলেছি, আপনারা কোরআনকে ছাড়লেন না, হাসরের মাঠে কোরআনও আপনাদেরকে ছাড়বে না। এই কোরআন কিয়ামতের দিন কোরআনওয়ালাদের পক্ষে আল্লাহর সাথে ওই লোকটার নাজাতের জন্য ঝগড়া করবে, সুপারিশ করবে। ততক্ষণ ওই কোরআনওয়ালা লোকটাকে আল্লাহ মাফ করে দিয়ে জান্নাতে দিবেন না যতক্ষণ। সুবহানাল্লাহ। আবার এই কোরআন কিছু মানুষের বিরুদ্ধেও দাঁড়াবে। নবীজি বলেছেন, ওয়ামান জাআলাহু খালফাহু কাদাহু ইলান নার। যে ব্যক্তি কোরআনকে পিছনে রেখে দিবে, অর্থাৎ জীবন থেকে কোরআনকে বাদ দিয়ে দিবে, জীবনের সকল অংশ থেকে কোরআনকে যারা বাদ দিবে, ব্যক্তি জীবন থেকে কোরআন বাদ, পরিবার পরিচালনায় কোরআন বাদ, শিক্ষা ব্যবস্থায় সব থাকবে, কোরআন বাদ। আবার এই কোরআনের সাথে বেয়াদবি, কোরআনের মাহফিলের সাথে বেয়াদবি, কোরআনওয়ালাদের সাথে বেয়াদবি, কোরআনের আন্দোলনের সাথে বেয়াদবি, এক কথায় সারা জীবন সামগ্রিকভাবে যারা কোরআনের বিরোধিতা করে যাবে, এই কোরআন কিয়ামতের দিন তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। কোরআন যদি কারো বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, তার কোন বাপ তারে বাঁচাবে? কথা বলেন না কেন? বাঁচাতে পারবে? কেউ বাঁচাতে পারবে? আমরা যারা এখানে এসেছি, আমরা সবাই কোরআনকে ভালোবাসি, এতে কোনো সন্দেহ নাই। এই কোরআন আমাদের জন্য আল্লাহ নাজিল করেছেন। আমরা যারা জীবিত মানুষ, আমরা এই কোরআন পড়ে কোরআন থেকে হেদায়াত নিয়ে জীবন পরিচালনা করব। এজন্য কোরআন যিনি দিয়েছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো, তিনি কে?
আল্লাহ কোরআনে বলেছেন, হাযা বায়ানুল লিন্নাস, এটা মানুষের জন্য সুস্পষ্ট বর্ণনা। জীবিতরা এই কোরআন পড়বে, বুঝবে, কোরআনের রঙে রঙিন হয়ে কোরআনময় জীবন গঠন করবে। এজন্য আল্লাহ কোরআন দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজে যদি আমরা তাকাই, তাহলে আমরা দেখতে পাবো এই কোরআন জীবিত ব্যক্তিদের জন্য যতটা না কাজে লাগানো হচ্ছে, মৃত ব্যক্তিদের জন্য এই কোরআন তার চাইতে বেশি আরো কাজে লাগানোর চেষ্টা চলছে। কোনো মানুষ যখন মারা যায়, তখন তার জন্য খতমের উপর খতম চলে, হাজার হাজার খতম। অথচ যার জন্য এই কোরআনের খতম করছে, হয়তো তার জীবনী তালাশ করলে দেখা যাবে, লোকটা যতদিন পৃথিবীতে জীবিত ছিল, ততদিন ওই লোকটা কোরআনের সাথে বেয়াদবি করেছিল। সুযোগ পাইলে কোরআনওয়ালাদের হাতে হাতকড়া লাগিয়েছিল, কোরআনওয়ালাদেরকে ফাঁসি দিয়েছে, সিলেবাস থেকে কোরআন বাদ দিয়েছে। যতদিন জীবিত ছিল, কোরআনের শিক্ষা বিরোধী শিক্ষা ব্যবস্থাকে সমর্থন দিয়েছে, কোরআন বিরোধী নীতিকে সমর্থন দিয়েছে। যে ব্যক্তির জীবন থেকে মৃত্যু পর্যন্ত কোরআনের বিরোধিতায় কেটে গেল, সেই ব্যক্তির কবরের উপরে কেউ যদি দাঁড়িয়ে কিয়ামত পর্যন্ত খতম দেয়, সারা দুনিয়ার আলেম উলামা যদি তার জন্য খতম পড়ে, এমনকি কাবা শরীফের ইমাম সাহেবরাও যদি তার জন্য খতম পড়ে, যে ব্যক্তির জীবন যৌবন কোরআনের কাজে লাগে নাই, সারা জীবন কোরআনের বিরুদ্ধাচরণ করেছে, কোরআন বিরোধী ওই লোকটার জন্য কিয়ামত পর্যন্ত খতমের পর খতম দিলে তার জন্য কোনো ফায়দা হবে না। এই কোরআন এসেছে, আপনি জীবিত থাকাকালীন কোরআন পড়বেন, বুঝবেন, কোরআনের রঙে রঙিন হবে। এজন্য কোরআন যিনি দিয়েছেন তিনি কে?